জাপানে আমার একদিনের কাজের অভিজ্ঞতা, জাপানে কিভাবে কাজ করতে হয় সমস্তটা আমি আজকে আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ সহকারে। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আর জাপানে আসার পর আপনাদের ভুলে যেতে হবে বৃষ্টির কথা। তো দেখেন, একটু দেখাই আপনাদেরকে, বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কাজে যেতে হয়। এন্ড আমি এখন কাজে যাচ্ছি, সম্পূর্ণ এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। জাপানে আসলে আপনি কিছু মানেন বা না মানেন, ট্রাফিক সিগন্যাল আপনাকে মেনে চলতেই হবে। ওই দেখেন ট্রাফিক সিগন্যাল, ওখানে সবুজে ফাল পারতেছে। তো এখন আমাকে দৌড় দিয়ে রোডটা পাড়ি দিয়ে নিতে হবে। তো আমি এখন দৌড় দিয়ে রোডটা পাড়ি দিয়ে নিলাম, কারণ এখানে রেড সিগন্যাল পড়ে গেলে আর এটা পাড়ি দেওয়া যায় না। তো চলেন, এখন মোটামুটি বৃষ্টির হাত থেকে বেঁচে গেছি। এখন একটা শপের ভিতরে আছি, চলে এসেছি। সামনে আমার স্টেশন, স্টেশনে যাচ্ছি, সেখান থেকে কার্ড পাঞ্চ করে আমি চলে যাবো আমার কাজের উদ্দেশ্যে। আমি চলে আসছি স্টেশনের মাঝে। তো এখন স্টেশন থেকে ট্রেন দিয়ে চলে যাবো। এখান থেকে আমার কার্ডটা পাঞ্চ করে নিতে হবে। তো চলেন আগে আমি কার্ডটা পাঞ্চ করি। ওকে, আমি স্টেশনের ভিতরে ঢুকে গেছি। এখন অপেক্ষা শুধু ট্রেনের জন্য। ট্রেনটা আসলেই আমরা চলে যাব আমাদের কাজের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে সম্পূর্ণ এক্সপিরিয়েন্স শেয়ার করবো, যেহেতু আমি নতুন জাপানে আসি, আমার কাজের অভিজ্ঞতা A to Z share করবো। সো let's see, চলেন ট্রেনটা আসুক আর আমরা চলে যাই। ট্রেন আসার পর আমি ট্রেনে উঠে যাব, আপনারা সিনেমাটিক লুকে ভিউগুলো এনজয় করবেন, ঠিক আছে? তো ভাই আমগো জবটা হইতাছে ওই যে একদিনের কামলা দেয় না দেশের মধ্যে, সেম ওই একদিনের কামলা, ঠিক আছে? ব্যাংক জবে এখনো পাই নাই। এই যে গাড়িটা আইছে, গাড়িটার ভিতরে করে এখন লয়ে যাইবো, আবার এনে দিয়েও যাইবো। তো কাম শেষে তারপর আপনাগুলোকে ফুল এক্সপিরিয়েন্স শেয়ার করবো, ঠিক আছে? তো গাড়ির থেকে নামাই দিছে, এখন কোম্পানির সামনে আয়া পড়ছি। এটা হচ্ছে আপনার মেবি কোম্পানি, এটা এখানে এখন কাজ করব, সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকেন।
6.5 hours later.
তো অনেকটা সময় কাজ করার পর এখন যাচ্ছি আমি বাসার দিকে। আমার কাজ ফুললি শেষ। আমি কাজে ঢুকছিলাম হচ্ছে আপনার বিকেল 5টার দিকে, আর কাজ শেষ হয় রাত 10টার দিকে। এখন রাত 11টার মতো বাজে, 11টার কাছাকাছি। আমাকে স্টেশনে এসে নামাই দিয়ে গেছে। তারপর আমি ট্রেন ধরে এখন বাসায় যাচ্ছি, ট্রেন থেকে মাত্র নামলাম। তো এখন যদি আমি আপনাদেরকে কাজের অভিজ্ঞতাটা শেয়ার করি, এখান থেকে শেয়ার করি, কারণ রাস্তা দিয়ে ওরকম লাইটিং নাই, তো একটু হালকা লাইটিং। তো যদি আপনাদের সাথে কাজের অভিজ্ঞতা শেয়ার করতে হয় তাহলে আমি যেটা বলবো, ফার্স্টে বাংলাদেশ টু জাপান। বাংলাদেশের চাইতে জাপানের কাজের প্রচুর ডিফারেন্স বলা চলে, একদমই আলাদা। আপনার বাংলাদেশে আমরা কাজ করলে নর্মালি 4 ঘন্টা কাজ করলে কি করতাম, একটু কাজ করতাম, একটু রেস্ট করতাম, ই করতাম, এরকম, ঠিক আছে? আর জাপানের কাজ ভাই নো রেস্ট, রেস্ট আছে আপনার, যে আপনার 4 ঘন্টা পর যদি রেস্ট হয় তো 4 ঘন্টা পরেই আপনার রেস্ট, 4 ঘন্টার আগে আপনার একটু রেস্ট নাই, এমনকি রেস্ট নেওয়ার একটু সুযোগ আপনি পাবেন না, আপনাকে দেবে না। যে কাজ আপনি করবেন তো করবেন, করবেন তো করবেন, মানে ওই কাজ করার তালেই থাকতে হবে। যেহেতু আজকে আমার ফার্স্ট কাজ ছিল, তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে, তো এই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে এই কথাগুলো হচ্ছে বলা। আপনারা যেমন ধরেন যে বাংলাদেশে যখন আমাদের কাজ করা হয় তো ওই সময়ে যে কাজ আর জাপানের কাজ আকাশ আর পাতাল তফাৎ, ঠিক আছে। আর জাপানে একটা সুবিধা কি, কাজ করলে ওনারা হচ্ছে আপনার যে কাজের যে টাকাটা, এই টাকাটা ওনারা সাথে সাথে হচ্ছে যেটা হ্যান্ড ক্যাশ ওটা করলে দিয়ে দেয়। আর হচ্ছে আপনার যে গাড়ি ভাড়া যে খরচটা, এটা হচ্ছে ওনারা দিয়ে দেয়। তো এটা আমাকে দিয়ে দিয়েছে। তো এই ছিল জাপানে কাজের অভিজ্ঞতা। আর বৃষ্টি ছিল, আপনারা দেখছেন আমি বৃষ্টির সময় গিয়েছিলাম। যেমন বাংলাদেশে একদিন কাজ করলে 400-500 টাকা দিত, আর এখানে মাত্র 5 ঘন্টা কাজ করলে তার চাইতে আপনার অনেক অনেক বেশি টাকা, যেটা হিসেব করে বলার মতো না, মানে এটা আমি বলতে চাচ্ছি না আর কি। তো এই ছিল আমার জাপানে কাজের অভিজ্ঞতা।